কিতা কাঠ দেয় বলে, কাঠ কাঠ, আয় হায় হায় আল্লাহ, আরো কত কিছু দিয়ে যাই।
ফ্যামিলি কার্ড।
জীবনের মনে যুবকের কথা হাতের ফ্যামিলি নাই, হাতে কাঠ গিরব, হাতে MA pass করছে, বিয়ে করতে পারে না, কলজা হাঁটি যার হাতের হাতেরে একটা চাকরি দিতে হইব, ছোটখাটো হইল বলে তোর হোসায় না 10,000 টাকা, তোরে আরো কিছু দিয়ে কদ্দুর হইলে ব্যবসা করতে পারবি, ছোট করে ব্যবসা কর, ছোট করে উদ্যোক্তা হ, তুই কদ্দুর ফার্ম কর, তুই বিদেশ যাবি কেন, ধর তোরে আমরা বিনা সুদে ঋণ দিয়ে দিছি 3 লাখ, যা লই যা। তোরা এই 10 জনের যুবকের দিলাম না, একজনের দিছি, তুই যাই তোর বাড়িটুন দোষ গাড়ি লিবিয়া লই যাবি, সাগরে দিয়ে হলাই যাচ্ছা, তুই মালয়েশিয়া যা কই। শুধু যদি প্রবাসের সুযোগটা যদি আমার দেশকে দেওয়া হয়, এটা দ্বিতীয় সিঙ্গাপুর হবে তো। আমিন ক।
আমিন।
কত কষ্টে যে আমার যুবকেরা বিদেশ যায় রে, হায় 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 হায়। না। আর বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটগুলো অনলাইনে ছাড়ি দিলে একটা টিকিটও তো খালি যেত না।
ঠিক।
কাল্লাই এগুলো রিজার্ভেশন রাখেন, আমি বুঝি না। এগুলো প্রবাসীদের জন্য অনলাইনে সোজা ছাড়ি দেন, সিন্ডিকেটের গোষ্ঠী কিলা। একটা বিমানের টিকিট 3 মাস আগে ছাড়ি দেন, দেখবেন অল্প পয়সা 10% ভর্তুকি দিয়ে টিকিটটা ছাড়েন।
সিন্ডিকেট।
এই প্রবাসীরা আপনারে এত বিলিয়ন রিজার্ভ দেয়, প্রবাসীর করে একখান টিকিট, তারপরে সামান্য 10% ভর্তুকি দিয়ে ছাড়েন না, উল্টা অন্য বিমানের টিকিট যা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আরো 10 গুণ দাম। একটা জুলুমের শেষ আছে তো দেশটার ভিতরে। প্রবাসীর করে টিকিটের দামটা কমাই দেন, 6 মাস পর পর কতুর বউগারে কত চাই যান, তারা কতুর আব্বা আম্মাটারে কত দেখি যান। আয় হায় হায় মাবুদ রে, প্রবাসীদের জন্য আল্লাহ ছাড়া কেউ নেই রে। 5 লাখ টাকা আকামা লাগে এক বছরে। এবার কি বদিল্লা দি বাইর টিয়া হোস না বিমানের টিকিট কেন না আকামা সাজ দাও। শুধু প্রবাসীদের দুঃখ যদি বলি 100 বছর লাগবে, এগুলো তো ডরে বলি না। প্রবাসীদের জন্য একটা সার্ভিস দেন, একটা আইন করেন, কোনো প্রবাসী অফিসে যাবে না। এ মহল্লাতে যতগুলো প্রবাসী আছে বিদেশে, তাদেরকে বিদেশি দূতাবাস থেকে অফিসাররা যাই যে তার কাগজপত্র দিয়ে দিবে, বা অনলাইন সিস্টেম তার মোবাইলে মেসেজ দিয়ে দিবে, তুমি এটা ডাউনলোড করে নাও, তোমার পাসপোর্টটা দিয়া দিছি আমি অনলাইনে। কেন সে দালাল ধরব? মালয়েশিয়া একজন আছে 12 বছর ঘুরতেছে, দালালে কত লাখ রিঙ্গিট খেয়েছে, তারে পাসপোর্টটা দেয় না। আরে দালালি রে, আরে দালালিয়া চাঁদাবাজি শুধু বাংলাদেশও নয়, প্রবাসও চলতেছে।
ঠিক।
কত কত মানুষ কাজ করে 5 টাকা। এক হাফেজ নাইম নামে হাজিগঞ্জের মদিনার মসজিদ কান্দে, কইলাম এর কান্দস কাতর তো বাঙালির মতো লাগে। আফসারি ভাইও আনেরও তো চিনছি, আর মসজিদ আনেরও ওয়াজ করাইছি। কইলাম তো ভাই কি অবস্থা? কই রোজা থাই 200 কেজি ওয়ালা 100 কেজি ওয়ালা বস্তা তাকে তো আনলোড করছি, এক বস্তা ঘন্টা 5 টাকা করি, আমার সে টাকাটা পর্যন্ত দালালে মারি দিছে। এখন নবীর কাছে আইসি বিচার দি বেলা কান্দিয়ে চলি যাই গো রিয়াদ। তো হিয়ানে এইভাবে তাদেরকে কাজ করে পয়সা দেয় না কন্ট্রাক্টরেরা। আহ, বিদেশ তো ছোটখাটো একটা জালিমের আশ্রয় কেন্দ্র হয়ে গেছে। এটা বিদেশিদের দোষ না, আমাদের বাংলাদেশি কিছু প্রবাসী জালিমেরা করে। দূতাবাস যদি এগুলোর অ্যাকশন নিত, 2% লোক সুখী আছে প্রবাসীরা, আর 98% প্রবাসীদের দুঃখের কথা যদি বলি আব্বা আম্মা পাগল হয়ে যাব। আব্বা আম্মা যদি তাদের কষ্ট দেখে কইব আব্বা তোরে আমি কিডনি বেশি খাবাই তুই চলিয়া। মক্কা মোকাররমা 54 ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, মানে ফাও খালি জায়গাতে যদি রাখেন ফাও খালা যাইব, এক সেকেন্ডে খালা যাইব। সেখানে দাঁড়ায় দাঁড়ায় তারা ডিউটি করে 16 ঘন্টা 18 ঘন্টা, আর সে টাকা দিয়ে আমার দেশে শখ করে, পোলাও হুন্ডা কিনি শখ করে, বউ ফরকিয়া করে, আর আঙ্গর নেতারাও টাকা পাচার করে। আরো চোরা ঢুকেছে গতিটি 26,000 কোটি টাকা চুরি করে লেগেছে, চোরা ঢুকে রেখেছি, তো কি লাভ হইব? এই ব্যাংকের টাকা তো আমার আপনার সকলের, ঠিক কি না? আর দলে আরো বালা বালা লোক আছে না, এগুনের নমিনেশন দেন না, চোরা এগুনের দিবের কি দরকারটা? কথা ঠিক কি না? তো কইবেন আমরা রাজনীতি করি, ভাই আমি কি ভোটে খাড়াইছি নি? আমরা রাজনীতি পড়াবো, তোমরা করবা কেমন? ওরে কথা কয় না, আমরা রাজনীতি পড়াবো, তোমরা করবা। প্রবাসীদেরকে খুশি করার জন্য বলতেছি না। 18 ঘন্টা ডিউটি করি যদি মালয়েশিয়া রবার বাগানে গাছে যদি এভাবে মাছা বান্ধি থাকে লোকটা, সাপে খাইয়েলা জোকে খাইয়েলা, এক এক জোক কত বড়, এক এক সাপ কত বড়, কত বাংলাদেশের লাশ শুধু বাঘের ফেটে আছে, হাসর মাঠে এটা প্রমাণ হবে। কত বাংলাদেশের লাশ লিবিয়া উপকূলে আছে, আজারবাইজান আছে, রোমানিয়া আছে, পাহাড়ে বরফ হয়ে গেছে। এই জবাব তোমাদেরকে একদিন দিতে হবে মাবুদের সামনে। প্রবাসীদেরকে এই সার্ভিসটা দেন, আর দানাই ফানাই এই সমস্ত বক্তৃতা ফিরিয়েন না। বক্তৃতা হুনতে হুনতে আমরা এটি দিতে হয়ে গেছি আপনাকে। কথায় না বড় হয়, কাজে বড় হবে। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হবে, বড় হয়ে কাজে বড় হবে। একজন হিন্দু রাইটার লিখেছেন কবি, আহ কত সুন্দর লেখা আমার ভাই।
কষ্ট হয়নি কোনো?
না না।
আর কত কইতাম? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই পুরা 12 মাসে মাটি এনের দাম এত টাকা নাই, এই আজকের এই দিনের জন্য শুধু এত লক্ষ টাকা খরচ করছে। কালকে সকালে মাঠে কুত্তা হাঁটবো, কুত্তা হাঁটি হাঁটি জিরাফি টিরাফি এডি খাইবো, আর এটা এক বছরও দাম হইতো না। এই রমজানের গুরুত্ব হচ্ছে শুধুমাত্র মহাগ্রন্থ আল কোরআনের কারণে। যে রাতিটা নাজিল করছে হে রাতের পাওয়ার বাড়ি গেছে 1000 বছর মাস, 83 বছর 4 মাস। মাশাআল্লাহ, দেখছেন জওয়ান আল্লাহ কত মহব্বতে বলছে, আল্লাহু আকবার।
আল্লাহ।
এইগুলো হলো শ্রোতা, মনোযোগ দিয়ে শুনতে হইব ভাই, তাইলে কলিজাতে লাগবে কথাগুলা। যে রাত এটা নাজিল হয়েছে সে রাতের পাওয়ার কত হয়ে গেছে? লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম। 1000 মাস যদি ধরেন তাইলে কত হয়? 83 বছর 4 মাস। তাইলে আপনি 60টা যদি অন্তত শবে কদর পান, আপনি 50,000 বছরের এই 5000 বছরের ইবাদতের সমান সওয়াব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এগুলো তো আল্লাহ টেকনিক খেলা দিছে আপনার লগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আগে জান্নাতে যাইব, ওনার উম্মতগুলো যাতে ওনার সাথে যাইতে পারে, বুঝছেন? অন্যান্য নবীরা হায়াত পাইছে বেশি, ওনাদের উম্মতেরাও হায়াত পাইছে বেশি। এখন পার্সেন্টেজে তো ওরা অগ্রগামী। এই জন্য আল্লাহ এই ব্যবস্থাগুলো করছে, অল্প সময় বেশি আবাদত করব, রান রেট বাড়ি যাবে তাদের। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রমজানটা কি কাজে লাগাইবেন?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কাজে লাগাইবেন তো?
ইনশাআল্লাহ।
প্রত্যেক সেক্টরে আম্মাজিরা তাকওয়াটা শেখেন। আপনার হাজব্যান্ড বিদেশে, আপনি কেন ফরকিয়া করেন? 16 ঘন্টা 18 ঘন্টা 18 ঘন্টা উনি এই ডিউটি করে। মালয়েশিয়া আমার বাইরে যে কত কষ্ট করে, ও দুই নয়নে যদি দেখতেন 18 ঘন্টা ডিউটি, এরপরে 2 ঘন্টা লাগে তার কর্মস্থলে যাইতে আইতে। তো কইলাম তুই রান্দাবাড়ি নিজে হাতে করি খাই। তো কইলাম ফেসাব পায়খানা কতক্ষণ করস, কতক্ষণে ঘুম যাস? হুজুরও এই যা সময়। আবার যাদের কার্ড আছে তারা টিন সেট বাড়িতে। এইতে একটা প্রোগ্রাম করেছে ফেনাং নাকি গেন্তিং হিলে, পেনাঙ্গে সম্ভবত, ফেনাং হিল গেন্তিংয়ে, সেখানে আরো 100 কিলোমিটার দূরে যাই একটা মাহফিল করছি। তো মাহফিলে ওয়াজ শুনে রাত 12টা বাজে চলে যার বনের দিকে। কইলাম কি রে এদিকে কনে যাস আমবাড়ি গিয়া? আমরা বনে ফার্ম গাছে মাছা টাঙ্গাই থাই। কইলাম কেন রে প্রবাসী? হুজুর যাদের কার্ড আছে তারা এই বাড়িতে ভাড়া থাকতে পারে, আমরা ওখানে থাকি, বাঘ ভাল্লুক সাপ জোকের সাথে ফাইট করি, আমাদের কোনো কাগজপত্র নাই। এরপরও দামাল ছেলেগুলো টাকাগুলো ফাটাচ্ছে বিদেশ থেকে। আহা ও প্রিয় বোনেরা, প্রবাসীদের কষ্ট যদি দেখতা, পরকীয়া তো দূরের কথা, শুধু সেজদায় পড়ি তাহাজ্জুদ পড়ি তাদের জন্য দোয়া করতে।
দুই নয়নে দেখেছি 12-13 রাষ্ট্র ঘুরে, বাড়িতে তার রাজার মতো সিংহাসনের মতো তার খাট, রানীর মতো শোয় তার ওয়াইফ, এতটুকু খাট, এই স্টিলের এই ফাঁস এতটুকু, একটা খাটের পাঁচতলা সিস্টেম, কবুতরের বাক্সার মতো, এক রুমে 60টা করে খাট, 4-4 16 জন মানুষ শোয়। আহারে কষ্টরে প্রবাসীর ঘর, তাদের আল্লাহ ছাড়া কেউ নাই। কত মানুষ, কত নেতা তাদের জন্য কত প্রতিশ্রুতি করে রে, শুধু তাদের বদদোয়ায় এ দেশটা আগাবে না। শেষ কথা, তাদের এই পয়সাটা যদি 10 বছর কাজে লাগায় বাংলাদেশ, আমেরিকান লোক এসে এই দেশে বদলা দিবে। এত পরিমাণ টাকা তারা কামাইতেছে, কামাই কি ইয়ান্দি কামাই হিয়ান্দি চলে যায়, ইয়ান্দি কামাই হিয়ান্দি ফার করে দেয় টাকা, ঠিক কি না? এই জবাব রবের কাছে এই দেশের অভিভাবকেরা দিতে হবে। 1.5 কোটি মানুষ নিজের মা বাপের থুই, গ্রামবাসীরে থুই, নিজের ওয়াইফের থুই, আহা হা কষ্ট রে। আরো কত দেশে লিবিয়া সাগর ফাড়ি দিয়া দিয়া গেছে জীবন মৃত্যু নিয়া, যারা বাচ্চে বাচ্চে শুধু ভূমধ্য সাগরের রিমান্ডে নিলে ভূমধ্য সাগর হাসর মাঠে বলবে, আল্লাহ এত লাখ বাংলাদেশি আমার সাগরের এখানে আল্লাহ। হিসাব, লাশের হিসাব কার কাছে? রবের কাছে। এই জবাব একদিন তোমরা বাংলাদেশিরা দেশনেতারা দিতে হবে। আমার দামাল ছেলে কেন এই সাগরের তীরে গভীরে তাদের কবর হইল? আম্মাজি আল্লাহকে একটু ভয় করেন। এই রমজান আসতেছে আপনাদেরকে আল্লাহর ভয় শেখানোর জন্য। পড়ে আমিন।
আমিন।
প্রিয় বন্ধুরা, এতেকাফ করবেন, যুবকেরা এতেকাফ করবেন, যুব বয়সে আবাদত দল বাঁধে 8-10 জনে করবেন। শেষ 10 দিন কোরআন 10টা সাবজেক্ট নিয়ে ভালো করি ইমাম সাহেবের তালিম দিবে। প্রত্যেক মসজিদে মসজিদে রমজান উপলক্ষে আপনারা তাফসিরুল কোরআন শুরু করে দেন। কোরআনের যত পড়বেন, যত আলোচনা করাবেন, তত সওয়াব হবে। আমি প্রবাসী ভাই, শিল্পপতি ভাইদেরকে বলবো, প্রত্যেক আব্বা আম্মার জন্য মসজিদে অন্তত শেষ 10 দিন একজন হুজুর রাখি এ তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করেন আব্বা আম্মার জন্য। কয়টা টাকা নিব হুজুর? 20-50 হাজার টাকা তারে দিবেন। বলে হুজুর প্রতিদিন আপনি বাদে জোহর 1 ঘন্টা করে বক্তৃতা দিবেন, কোরআনের বা সাবজেক্টগুলো আপনি লিখে দিবেন, এই সাবজেক্টে আপনি আমার মহল্লাবাসীদেরকে একটু বয়ান করান। আম্মাজিরা পর্দার আড়াল থেকে শুনবে মসজিদে এক পাশে প্রয়োজনে, আপনার আব্বা আম্মা সওয়াব পাবে। যত বেশি কোরআনের প্রচার করবেন আল্লাহ আপনার কিসমত তত খুলে দিবে।
আমিন কর।
আমিন।
ও এখানে একটা মাহফিল করছে না এদিন সুমনেরা, নামতলা, তারা ওই তাফসিরুল কোরআন মাহফিলের 10 জনকে উমরার প্রাইজ দিছে, এ মানে শ্রোতাদেরকে।
নামতলা।
আল্লাহু আকবার, এক ব্যতিক্রমধর্মী আয়োজন দেখলাম। শ্রোতাদের থেকে 10 জনকে তারা লটারির মাধ্যমে উমরা দিছে। এটা বন্ধ করেন না ভাই। ভাই ও 16 বছর নির্যাতন পাইছি, মাহফিলে বই ফোন করেন, 12 তারিখের পরে করি না কি রিমার। 10 জনকে শ্রোতাদের থেকে দেখছেন আহলে কোরআন কাকে বলে, আশিক রসুল কাকে বলে। ভাই মাল কামাইতেছেন, লাভটা কি? কতবার বললাম, একটা কথা জানছে, কতবার শিল্পপতিদেরকে বললাম, বাংলাদেশের একজন শিল্পপতি আগাই আসলো না, বলে আমার আব্বা আম্মার নামে এই রমজান উপলক্ষে অন্তত 10টা খুতবা 10 মসজিদে দিয়ে দিই। কত ভালো জিনিস, এই জিনিসগুলো 25 বছর গবেষণা করে লিখেছি। নাই বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদ থেকে যাতে কোরআনের কথাগুলো জারি হয়ে যায়। পড়ি আমিন।
আমিন।
আপনারা কোরআনের দ্বারক বাহক হন, আল্লাহ আপনাদেরকে দিবে। সাহাবায়ে কেরামের আর কোনো পুঁজি ছিল না, তারা কোরআন প্রচার করছে। এই কোরআনের কারণে আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়েছে, সার্টিফিকেট দিয়ে দিছে, রাদি আল্লাহ আনহুম ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তোমাদের প্রতি খুশি, তোমরাও আমার প্রতি খুশি, আমি জান্নাতের টিকিট দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আবার এই ওয়াজ করলে তো আবার আপনারা রাগন হুজুরেরা জান্নাতের টিকিট দেয়।
সুবহানাল্লাহ।
নবীজি 31 জনের জান্নাতের টিকিট দিয়ে দিছে। কয়জনের?
31 জন।
তা আপনি যদি এই কাজগুলো করেন তাহলে আপনিও তো জান্নাতের টিকিট অটো পাই যাবেন, আমি দেওয়া লাগবে না, ঠিক কিনা?
ঠিক।
আপনি হযরত গুগল শরীফের প্রশ্ন করেন চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটি কতজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে নবীর হাত থেকে? সে বলবে কি সহিহ হাদিস থেকে তোমাকে বলবো? যদি বলেন ইয়েস, দেখবেন 21 জনের নাম চলিয়ে যাবে, 21টা হাদিস চলিয়ে যাবে। যদি বলেন যে হাদিসগুলো নিয়ে কি লোকাল সর্বমোট, হে চ্যাট জিপিটি সর্বমোট কতজন? বলবে 31 জন। চ্যাট জিপিটি বানাইছে ইসলামের জয় বাংলা করি পারলাই। এখন হেতে চ্যাট জিপিটি নিজে মুসলমান হয়ে গেছে। ওরে এত সুবহানাল্লাহ কয় না। তুই হাতের যেটা প্রশ্ন করবি হাতে লই আনবো কোরআন তো কেমনে টানি। এআই আর কি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ও মা গো, দুনিয়া তার কিতেরে মায় রয়েছে। যদি বলো সুদের অপকারিতা ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি আমাকে 500 কোটেশন লিখুন, হাতে ফাঁক করে আনি দিব। এরপরে কইব যে আমি কি আপনাকে একটা পিডিএফ ফাইল প্রেজেন্ট করব? যদি বলেন ইয়েস, পিডিএফ ফাইল আকারে। যদি বলেন এটা একটা ওয়াজ সিস্টেম লিখে দিব, ইয়েস লিখে দিলে হাতে দিয়ে দিব। এক বিস্ময়কর সৃষ্টি চ্যাট জিপিটি।
মানুষের আল্লাহ ডালি দিছে রহমত। বিশ্বযুদ্ধ অত্যাসন্ন। আগে বিয়েতে যাইতেন এক পিস আলু খাওয়াইতো, গোস্ত কম দিয়ে দিত। আর এমনি সেলফ সার্ভিস, যা খাইতে চাস, খাসি গরু কিতা কিতা, ঠিক কি রে? যা কত রকমের খানা টেবিলে টেবিলে উড়ে দিস, কুত্তাও না ইয়া বিয়ে তাই না ডরে কমা গো আর খাবাই মারিয়ে লেব। আগে একটা বিয়া হইলে কুত্তারা এক সপ্তাহ ধরে রোজা রাখতো আর ইয়া করতো, এতে কেউ হইতো নতুন গরু আইসে আঙ্গো এ গ্রাম সাইজ কেউ হাঁদাচ্ছা, আর অন কুত্তাও আইয়ে না, কুত্তা আয় খাই খাই মরবো তো এতে। মানে পৃথিবীর রিজিকের ভান্ডার মনে হচ্ছে যেন আল্লাহ এইভাবে ডালি দিছে, খা খা বিয়া কর, 1000 কোটি মানুষ আর থাকবে না, খেলা শেষ, অত্যাসন্ন খেলা। এখন জান্নাতে যাইতে হইলে অল্প কিছু আমল হইলে সারে, শুধু আল্লাহরে বুক ভরা ভালোবাসা, আল্লাহ তোমাকে মেনেছি, তোমার কোরআনের রাজ কায়েম করব, তোমার কোরআনের পক্ষে থাকবো, আজীবন থাকবো। যদি মিছিল দিতে হয় আল্লাহ কোরআনের মিছিল দিব, আল্লাহ মানব রচিত কোনো মতাদর্শ মিছিল দেব না। এতটুকু ইমান রাখি মরে যেতে তুই কাম ফাইনাল। একটু আগে দেখলাম এক বুড়িকা দাঁত নাই, যে মিছিল দেয় জোশ লাগাইছে এতে, ওরে বাবা বা ইরে আল্লাহ, বুড়িকাটা হায়াতে তৈয় বাত। আর আর মোটা ভাই কোন দিকে এতেই মুই রিজা কই। হ্যাঁ হ্যাঁ এটাকে আচ্ছা থাক, আর ভাই তো এটা আর বাইরে ইয়া করিচ্ছে। বুড়িকে যেভাবে জোশ দিতে আছে ঘুরি ঘুরি মিছিল দেয় বেড়া, বুড়িকে তো শেখ তোরা দিন বেড়া। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
ইরানকে ঘিরে ফেলেছে, তৃতীয় বিশ্বযুদ্ধের কিচ্ছু বাকি নেই। তোরা তো হুদো কস ওইব ওইব, আয় দেখতেছি তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে। কি হইতেছে?
চলতেছে।
228 বাইয়ে দেশ এটা চালায় পৃথিবী। কত ভাই? 200। এর ভিতরে একবারে তার বউ সহ তাতু ধরে লেগেছে গা। ভাইয়ের নাম মাদুরো, আফারে সলে গেছে। ডোনাল্ড ট্রাম্প ভাই কিন্তু খারাপ নয়। ভেনেজুয়েলা গ্রামের মাদুরো বাইরে লেগেছে, কখন তোরা একা লই যে তোর বাবির চলে যাই, তোর ওখানে খাতা বেড়াই আজ যাতা না বেড়াই সোজা আমেরিকা। তো পৃথিবী আর রয়েছে নি, কি জাতিসংঘ কি এর কি কিচ্ছু নাই। তৃতীয় বিশ্বযুদ্ধ চলতেছে চলতেছে চলতেছে, আল্লাহর কসম। আনুষ্ঠানিক কি তোরে ঘোষণা দিব নাই, ঘটনা খেলাতেছে। এখন জান্নাতে যাওয়া সহজ, তুই শুধু কোরআনের কর্মী হয়ে যা, এইটারে কলজের মধ্যে লইয়া লা, কিচ্ছু লাগতো না তোরা। তুই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু I love you ক, কিচ্ছু লাগতো না তোরা। আমল করার তুই টাইম পাইতি না তো, আমল করার সময়টা কই? একটা পরমাণু বোমার হিট কত? 5 কোটি ডিগ্রি সেলসিয়াস। আশেপাশে কিচ্ছু থাকতো না, 20 কিলোমিটার আগুন জ্বলে গেছে তাপমাত্রা।
কথা বুঝছি না? এ কালাহাড়া, এ কালাহাড়া কেমনে রে এত ক্ষমতা রায়? বাইংলে মাড়ি কদুর গ্লাস কাঁচবালি আর এক পয়সার লোহা, হেতে সারা পৃথিবী দেখায়। তো জ্ঞান বিজ্ঞানের আর কিতে চাস, সব দিয়ে দিছে আল্লাহ ডালি। এই কালাহাঁড়ার উপরে আগে গজব পড়বো, স্যাটেলাইট হামলা, মানে নেট অফ, আন্ধারকে শুধু বোমা মারবো, হাতে হাতে মারবো, পারমাণবিক, পৃথিবী 400-500 বছরের জন্য লকডাউন। অল্প 1-1.5 লাখ লোক বাঁচব। তোরা তো মনে করবি আমরা হুজুর রেডি কই। 100-150 লোক যদি খানায় কাবাতে তাওয়াফ করে, এই তাওয়াফরত অবস্থা মাহাদি আলাইহিস সালামের আবির এ হইব। ব্যাকে কইব হুজুর আপনারে একটু দেখতে সহজ সরল লাগে, আপনি আঙ্গো ইমামতিটা করেন। কই I office system রে আই কইতে ইত্যা না, ধরো মিয়া আপনারে বহুত সুন্দর দেয়া যায়, কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক তো প্রিন্সের মতো লাগে, আপনারে বহুত স্মার্ট দেয়া যায়, শিক্ষিত লাগে, আপনি আঙ্গো ইমাম। কই রে আইনো আইনো কার আপনি ইমাম? এ তখন পরিচয় দিব আমি মাহাদি আলাইহিস সালাম। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
তো 150-200 লোক যদি খানা কাবা তাওয়াফ করে, বুঝা গেল সারা পৃথিবীতে তো লোক নাই, অল্প কয়েকজন। এই সেই জামানা, খেলা শেষ। এরকম প্রমাণ আর আছে পৃথিবীতে? এত লোক আর আসিল? হ্যাঁ, 1000 কোটি লোক পৃথিবীতে বর্তমানে, 1000, এত লোক আসছিল না, আর হবে না, খেলা শেষ। আয় চলিয়া কোরআনের দিকে চিন্তা করস কি? হামও হরিস না, কোরআনের দিকে চলিয়া। আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, আমার জাতিকে মহাগ্রন্থ আল কোরআনের জন্য ফিল্ড তৈরি করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ আমাদের শ্রম যাতে বৃথা না যায়।
আমিন।
এখন আয় আম্মাজিরা এতেকাফ করবেন, আর তোরা এতেকাফ করবি, কোরআন অন্তত 10টা দিন তাফসির পড়বি। তাফসির কোরআনের ট্রান্সলেশন পড়ে কিচ্ছু বুঝতি না, এটা টরে টক করে সব। আলিফ লাম মিম, আল্লাহ আর নবীগণ ছাড়া কেউ বোঝে না কি হিসাব। এগুলো অনেক ব্যাখ্যা সাপেক্ষ, এই জন্য ব্যাখ্যা সহকারে পড়তে হয়। আল্লাহ বাংলাদেশের প্রতিটা ফাড়ায় ফাড়ায় তুমি আবার তাফসির মাহফিল প্রতিষ্ঠা করো।
আমিন।
অনেকে কয় এগুলা এই ধর্ম ব্যবসায়ী, তো কে শিখাবে তোদেরকে ধর্ম? যেই ঘরে একটা নেশাখোর ছেলে, সে তার নির্যাতনে পুরা গ্রাম অতিষ্ঠ।
ঠিক
তাহলে ধর্মের দরকার আসেনি?
আছে।
ধর্মের ভয় দিয়া পুলিশ দিয়ে হবে না, এটা মানুষকে বুঝাইয়া সুঝাইয়া আল্লাহর ভয় নাজিল করিয়া দেশটা স্থিতিশীল হবে। ধর্মের অবশ্য দরকার আছে। তো এখন রমজান তো আসতেছে, বাইরে সাত লইয়া তো ষড়যন্ত্র হয়ে যাবো কই, কেউ একদিন আগে ঈদ করিয়ে লেব, রোজা থাইয়ে লেব, ঠিক কিনা?
ঠিক।
আহা, রোজারে আমি ডরাইয়ের রে। আল্লাহ বলছে, নবীজি বলছে, সোমবি রুইয়াতি অফতরুবি রুইয়াতি, তোমরা রোজা থাকো চাঁদ দেখে আর ইফতার করো চাঁদ দেখে। কেমন?
মানে ইফতার মানে কি ঈদ করো, রোজা দেখি রোজা চাঁদ দেখি রোজা শুরু করবেন, চাঁদ দেখি এ করবেন, ঈদ করবেন। তা আমাদের যে আগে ভাগে হয়, আল্লাহ বলছে আতিম্মু সিয়াম ইলাল লাইল, তোমরা রাত্রি পর্যন্ত এ করো, কি করো, রোজাকে পূর্ণ করো। আতিম্মু সিয়াম ইলাল লাইল, তোমরা সবে সাদিক থেকে রোজাকে শুরু করে এই তোমরা সন্ধে পর্যন্ত রোজাকে পূর্ণ করো। অনেকে সৌদি আরবের লোকে যে মিলাইলেন, এর লগে তো আঙ্গ দ্রাঘিমাংশ 3 ঘন্টা পার্থক্য। কয় ঘন্টা?
3 ঘন্টা।
3 ঘন্টা পার্থক্য অক্ষাংশ হিসেবে। তো হেতাগর লগে যদি রোজা তার, তো হেতাগর লগে ইফতার করেন না, ইফতার করলে রাত কটা বাজবো? 9টা। আর হেতাগর লগে সেয়ারি খেলে কটা বাজবো? সৌদি আরবের লগে যদি সেয়ারি খান কটা বাজবো? রাত 9টা, দিনের 9টা বাজে এ খাইবেন, সেয়ারি খাইবেন কটা বাজে? দিনের 9টা বাজে সেয়ারি খাইবেন, রাতের 9টা বাজে কি করবেন? ইফতারি করবেন। আল্লাহ আমার জাতিকে বুঝার তৌফিক দেখ।
আমিন।
আল্লাহু ইউকাদ্দিরুল লাইলা ওয়ান নাহারা, একটা সূরার নাম তো আছে সূরাতুল লাইল, রাত্রি নামক একটা সূরা, সূরাতুশ শামস, সূর্য নামক সূরা, সূর্য মানে দিন। তা আপনি তো রাত্রি দিনের মানতেছেন না, আপনি সৌদি আরবের লোকে কিনলে মানেন। অক্ষাংশে পৃথিবীর একই দিনে যদি আপনি রোজা করেন, ঈদ করেন, পারবেন না তো। পৃথিবী 12 ঘন্টা একদিকে ঈদ দিন, আর 12 ঘন্টা একদিকে রাত, ঠিক কি না?
ঠিক।
আপনি ইচ্ছা করলে তো পারবেন না, পারবেন? আপনি যদি চন্দ্রমাস সাধারণত 29 দিন 6 ঘন্টা হয়, তো অনেক সময় 29 দিন হয়, তো রোজা যদি একটা কম হয়, হনলুলু আমাদের থেকে দ্রাঘিমাংশ এত যে ফারাক, এ হনলুলু তারা এ 28 রোজাতে সেহারি খাইতে উঠছে 3টা 55 মিনিটের, তখন বাংলাদেশে 7টা 5 মিনিট, এতারা ইয়াতে যা ঈদের নামাজও যা। তা এবার হনলুলু তারা ফোন দিব বাংলাদেশে, ভাই সাহেব আপনাকে যেন কিতা আমরা চান দেখছি তো কাইলে, তোরা খবর আসছ। তা এবার তারা ঈদের নামাজে যাবে কটা বাজে? রাত 3টা 55 মিনিটে। থাক থাক ভুল করছি, আটা সেহারি খাইতাম না। তাকে রোজা তো দুগা কম হইব। চন্দ্রমাস তো নবীজি এভাবে নির্ধারণ করেন না, আল্লাহ নির্ধারণ করেন না। চন্দ্রমাস 29 দিন 6 ঘন্টা, 29 দিন 6 ঘন্টা।
6 ঘন্টা।
তাহলে আশা করি আমরা হকের উপরে আছি। চাঁদ দেখে রোজা থাকবেন, চাঁদ দেখে রোজা ভাঙবেন। তবে যদি দেশ বেশি বড় হয়, আমাদের পূর্ব অংশে আছে ইন্ডিয়া, পশ্চিম ইন্ডিয়া আছে, রাষ্ট্র যদি ওইভাবে বলে যে তোমরা এই সমন্বয় করো, তাহলে হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা ভূখণ্ডে ছোট্ট একটা বাংলাদেশ 4 মিনিট দ্রাঘিমাংশে আপনারা যদি এভাবে একতলাফ শুরু করেন, সাধারণ মানুষ তো পথভ্রষ্ট হয়ে যাবে।
ঠিক।
কথা ঠিক কিনা?
ঠিক।
আবার আইতে আছে কি লই তরাবি লই কোবা কবি, আইয়েননি?
আইয়ে।
8 রাকাত না, 4 রাকাত না, 12 রাকাত না, 20 রাকাত, এটা হলো নফল নামাজ। পড়লে সওয়াব আছে, না পড়লে কি এর গুণ হইব, কদ্দুর হইব গুণা। রোজা হইলো ফরজ। আমার যে সমস্ত ভাইয়েরা 8 রাকাত পড়ে 100% ঠিক আছে, আমরা 20 রাকাত পড়ি, আমরা একটু বেশি পড়ি, কোনো অসুবিধা নাই। 20-এর ভিতরে 8 আছে, কিন্তু 8-এর ভিতরে 20 নেই। তবে সহিহ হাদিসে ওনারা যেটা দলিল আনেন, ওনাদের দলিল 100% কারেক্ট। আমার ভাইদেরকে গালি দেওয়ার তো দরকার নেই। আবার উনি যদি 8 রাকাত পড়ে, আমাদের 20 রাকাতের চেয়ে যদি বেশি সময় লিঙ্কের করে, আমাদের চেয়ে বেশি উনি সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মূলত কিয়ামুল লাইলটা আল্লাহ রসুল সারা বছর করতেন, রমজানে একটু বেশি করতেন। কিয়ামুল লাইল মানে কি? তাহাজ্জুদ। রমজানের এইটার আমরা তারাবি বলি আর কি, হাদিসের ভাষায় হচ্ছে কিয়ামুল লাইল। এই জন্য আমার 8 রাকাতের ভাইদেরকে গালিগালাজ করবেন না, আমার ভাইরা 100 ভাগ ঠিক আছে। আর আমরা যারা আছি আমরা তো পড়তেছি খানায় কাবাও 20 রাকাত পড়ে, মদিনা তাইয়্যিবাও তাই পড়ে, কোনো অসুবিধা নাই। এটা কোনো একতেলাফের বিষয় না, এটা হলো আপনার মনের ব্যাপার। নফল নামাজ যত পড়বেন তত সওয়াব। শরীর খারাপ লাগে 2 রাকাত পড়লেও হবে, 4 রাকাত পড়লেও হবে, যা পড়তে চান। আজকে ভালো লাগে না পড়লেন না, অসুবিধা নেই তো ভাই, সুন্নত তরক করলেন এই তো, এর ফৌজদারি দণ্ডবিধি নাই তো রে ভাই। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দান করুন। তারপরে এই আপনার কষ্টটা লাগে কি কেনাকাটাতে, রমজান তো আসে না, সব মা বোনেরা বাজারও যায় গো এতে কাপ করবার লাই, এক অটো লইতে বাজার করি দুই রায়। ও 2-3 রমজানের আগে কি গো আন্টি এতে ঠিক করলেন বাও সামনে রোজা রাজি আইয়ের দোয়ান দান কোনো যাইতে একটা রোজা রাজির দিন, রোজা আবার রাজিরও দিন, বাড়িতে কেউ নাই, আল্লাহ একবারে লই আনছি। আচ্ছা আপনি একজন মানুষের 15 লিটার তেল আনলেন, 20 কেজি বুট বাদাম আনলেন, আপনি 10 মন আনছেন ইফতারির বাজার, আচ্ছা আনছেন, আপনার পয়সা আছে, আপনার লগে আর কে ফেলবো। এই যে আপনাকে ফিসে দিয়ে তো এশিয়ান হাইওয়ে রোড, ক্যান্টনমেন্টের মহা বিশ্ব রোড, ঠিক কিনা? এই রাস্তাটা দিয়ে সাইয়েন ট্রাকে কত কান্দা কান্দে সারা রাত, ট্রাকের জ্যামের ডরে লাকসাম তো এতে 20 মিনিট লাগে, আসর আগে চলে গিয়েছি শুধু জ্যামের কারণে। তাহলে ফোর্ডে তো মালটা আইতে রোড অল্প কদূর, দরকার হচ্ছে এটা 20 দুগুণে 40 লেন করা। নতুন সরকারের কাছে আমি দাবি জানাবো, অন্তত 20 দুগুণে 40 লেন এই মহাসড়কটা করেন, আমাদেরকে বাঁচান, দ্রব্যমূল্যটা একটু কমবে। তাহলে এই রাস্তাগুলো দিয়ে এত মাল আমরা তো কেমনে লই যাবো 2-3 দিনের ভিতরে? ট্রাকে কত কান্দা কান্দে, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ। আর কাছে লাগে যেন একটা টাকে কাঁদে। হ্যাঁ হারে না তো কি হেতে মাল চেঁচাই, হেতের ফাঁসাদি কত কালা ধোঁয়া বার হয়, কালা কালা হাত বার হয়, হাত ইঞ্জিনের প্রেসারের লগে হেতের ফাঁসাদি গু বার হয়ে যেতে আছে, কালা ধোঁয়া কিনলে মারে মোবিল খায়। আমনে একজনে যদি 10 মন লন তো গরিবে কিনবো কত? দ্রব্যমূল্য আমনে বাড়াইছেন, সরকার দোষী না। আমি কোন রমজানে বাজার করি না, কি বাজার? আগে কি বাজার টাটা হচ্ছে নি? আগে যে সমস্ত পেঁয়াজ তরু তরকারি আছে এটি দিয়ে আগে চলক না, আর আডার হিডা আছে, হানিবাত আছে, ইস্তার তো বেটা বত্তা দিয়ে খাইতে তো ইডি আর বালা কেন, ঠিক কিনা রে? হানিবাত লাগাও, সোজা কথা, খাইবি খাই কোথাইবি কতক্ষণ মরছি আল্লাহ। আহ ও কাড়া মুরগার লাইনে গড়াম যাইব খাই, এত কিতে ইস্তেরি। সুযোগ আছে বানাইবেন আলহামদুলিল্লাহ, সুযোগ নেই আজকে যেমনি আছে এমনি। এইভাবে স্বভাবজাত ইফতারি শুরু করেন না ভাই। নবীজির ওয়াইফেরা কেমন ইফতারি করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করছে, এভাবে করেন না। প্রিয় আম্মা, এতটি সময় এ জিরবে কদুর খাইবেন, পায়খানা হয়ে যাবে, কি দরকার? একটু কোরআন তেলাওয়াত করেন, মেয়েদেরকে নিয়ে বসেন, কোরআনটা একটা খতম দেন, একটা আয়াত পড়েন। 30 দিনে একটা দাবি আপনার কাছে রাখছি, একটা আয়াত শেখেন, শুধু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, শুধু এই অর্থটা শেখেন। আলহামদু কেন হইল, কত সুন্দর সুন্দর মিনিংস আছে। আল্লাহু আকবার।